ষোলোই জানুয়ারি ঘাটালের ঘোলা প্রাথমিক বিদ্যালয়ের ময়দানে ঘোলা সানরাইজ ক্লাবের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের সাংস্কৃতিক মঞ্চে ঘাটালের তৃণমূলের শিক্ষক তথা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির জেলা সভাপতি সুশান্ত মণ্ডল মদ্যপ অবস্থায় নাচ করেন মঞ্চে থাকা এক মহিলা ডান্সারের সঙ্গে। সুশান্ত মণ্ডলের এই উদ্যম নৃত্য ভাইরাল হয়ে পড়ে এবং এখন চর্চিত রাজনৈতিক মহলে। ঘাটালের বিধায়ক শীতল কপাট বলেন, সুশান্ত মণ্ডল একজন চরিত্রহীন। ঘাটালবাসীকে বলবো, সুশান্ত মণ্ডল যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা যেন গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা হয়।
সুশান্ত মণ্ডল একজন চরিত্রহীন মাতাল। এই চরিত্রহীন মাতাল বহু জায়গায় বহু সময় এরকম করে চলেছে, তার প্রমাণও আমরা দেখতে পেয়েছি। আমরা এলাকার মা বোনেদেরকে বলবো, যে এলাকা দিয়ে সুশান্ত মণ্ডল যাবে ওই এলাকায় যেন গঙ্গা জল দিয়ে পরিষ্কার পরিষ্কার করা হয়, কারণ উনি একজন অপবিত্র লোক। ওনার পরশে সমাজ নষ্ট হতে পারে, মা বোনেদেরকে নষ্ট করে দিতে পারে, তাদের বদনাম করে দিতে পারে। সেই জন্য এর মুখ দর্শন করবেন না এবং ইনি যে রাস্তা দিয়ে যাবে সে রাস্তা দিয়ে আপনারা চলবেন না। যদি চল যাতায়াত করতেই হয় সেই এলাকায় যেন গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা হয়।
প্রতাপপুর হাই স্কুলের শিক্ষক আবার অন্যদিকে আইএনটিটিইউসির জেলা সভাপতি সুশান্ত মণ্ডলের মদ্যপ অবস্থায় এরকম উত্তম নৃত্য, তাও আবার প্রকাশ্য মঞ্চে কতটা বাঞ্ছনীয় তা নিয়ে উঠেছে প্রশ্ন।